সমস্ত অন্যায় যে রুদ্র করেছে সেটা হৈমন্তীর সামনে তুলে ধরেছে ফুলকি। ফুলকিকেই বিশ্বাস করে সাথে নিয়ে রুদ্রর মুখোমুখি হয়ে গেল হৈমন্তী। এমনটাই আজকের পর্বে দেখা যাবে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে হৈমন্তী এসে বলতেছে, তোমরা রুদ্রকে কিডন্যাপ করেছো, তোমরা তোমরা তো এমন কাজটা করতে পারো না, আমি কিন্তু চাইলেই এখন তোমাদেরকে পুলিশে দেব। ফুলকি, তুমি নিশ্চয়ই এটাই করেছো তাই তো? তোমার দিদিকে সহ তোমাদের সবাইকে আমি শেষ করে দেব। আর তখন লাবু বলতে থাকে, মা তুমি কিন্তু একদম চুপ করো, আমরা যেটাই করেছি একদম ঠিক করেছি, আর ওই রুদ্রই কিন্তু আজকে ওই রিসোর্টে আসবে আমাদেরকে শেষ করার জন্য। হৈমন্তী তখন বলে, আমি কিছুই বিশ্বাস করি না, তোদের কথা তো আরো আগে বিশ্বাস করি না। আর তখন ফুলকি বলে, ব্যাস অনেক হয়েছে, শোনো জেঠিমণি, কে কি করেছে না করেছে সেটা পরে দেখা যাবে, তুমি এখন আমাদের সঙ্গে যাবে। আর তখন হৈমন্তী বলতে থাকে, না আমি তোমাদের সাথে কোথাও যাব না, আর আমি তো এটাও বিশ্বাস করি না যে রুদ্র এই রিসোর্টটা শেষ করে দিতে আসবে। তখন তো লাবু বলতে থাকে, মা তুমি আমাদের সঙ্গেই যাবে। আর ফুলকি তখন বলতে থাকে, স্যার আপনি একটু বোঝান না, জেঠিমণিকে একটু বোঝান, জেঠিমণি এমনটা কেন করছে? তখন হৈমন্তী বলতে থাকে, তোরা সবাই মিলে আমার সঙ্গে এমন জোরাজুরি কেন করছিস? আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আর ঠিক ওই সময় তখন ফুলকি লাবুর হাতটা হৈমন্তীর মাথায় রেখে, তোমাকে দিদিভাইয়ের দিব্যি দিলাম, তুমি আমাদের সঙ্গেই যাবে। আর তখন অবাক হয়ে যায় হৈমন্তী। এদিকে রোহিত বলতে থাকে, আমরা যে এখানে এসেছি আমাদের লাস্ট লোকেশন যে এখানেই, সেটা কিন্তু আমাদের ফোন দেখেই তা বুঝে যাবে, তাই সবার ফোনের সিমগুলো কিন্তু বের করে ফেলতে হবে। নে এবার সবাই নিজেদের সিমগুলো বের করে ফেল। আর ঠিক তখনই নিজেদের সিমগুলো বের করে ফেলে রোহিত, ফুলকি, পিয়াল, তমাল ওরা সবাই। আর তারপরেই জেঠিমণিকে নিয়ে সেই রিসোর্ট থেকে বেরিয়ে আসে। এই সব কিছুই ভাবতে থাকে ফুলকি। তারপর ফুলকি সবার সামনে বলতে থাকে, আমি বুঝতে পারছি না মা, কাকিমণি সবার মনে কি চলছে, কি ঝড়টাই না বয়ে চলছে, কি কান্নাটাই না তারা করতেছে, আমরা তো আবার ওদেরকে সান্ত্বনাও দিতে পারতেছি না, কিছু তো একটা করতেই হবে, জামাইবাবুর মুখোশটা এবার টেনে খুলতেই হবে, যেভাবেই হোক না কেন জেঠিমণির সামনে প্রমাণটা করে দিতেই হবে। আর তারপরে ফুলকি এমন কিছু তথ্য প্রমাণ জোগাড় করে ফেলে আর হৈমন্তীর সামনে দাঁড় করায়। হৈমন্তী তখন বিশ্বাস করতে বাধ্য হয়ে যায় যে রুদ্রই এই সমস্ত কাজগুলো করেছে। হৈমন্তী তখন বলতে থাকে, তোরা কোথাও যাবি না, আমি রুদ্রর মুখোমুখি হব। তখন ফুলকি বলতে থাকে, না জেঠিমা তুমি যাবে না, আমরা সবাই যাব, আমরা সবাই মিলে জামাইবাবুর মুখোমুখি হব, এবার তো আমরা সবাই ফুল প্রস্তুতি নিয়ে জামাইবাবুর মুখোমুখি হব। আর এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় হৈমন্তী। তারপরে হৈমন্তী, ফুলকি, লাবু সবাই মিলে এবার রুদ্রর অফিসে গিয়ে রুদ্রের মুখোমুখি হলে রুদ্র ওদেরকে দেখে অনেকটা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই পর্বটি আপনাদের কেমন লেগেছে তা এখনই কমেন্টে লিখে যান, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।